ভাবি দেখেন তো কে আসছে।
পারবো না আমি, সাজুগুজু করতেছি, তুমি দেখো।
আইসা আমার নবাব জাদি কি আমার বিশ্ব সুন্দরী রে, সারাদিন আয়নার সামনে বসে বসে সাজুগুজু করা লাগে। যদি আমার মতো সুন্দরী হইতো না জানি কি করতো, আয়নার সামনে থেকে সরতোই না।
আয় আয় আয়, উফ গরম লেগে গেছে, তাড়াতাড়ি আয়, ঢুক ঢুক।
বুঝলাম না তোমরা কে?
আসসালামু আলাইকুম চাচি আম্মা, আমি জোলেখা, আগে গ্রাম থেকে আইছি।
আমি মালেকা।
আমার বোন মালেখা, আমার ছোট বোন সালেখা।
তোমরা আমাকে সুপাই টুপাই বসতেছো কি? তোমার শরীরের কাপড়ের কি অবস্থা দেখছো? আর তোমরা তো আমি চিনতাছি না।
চাচি আম্মা আপনার আমার চেনেন নাই?
কে সুলেখা মালেখা কে? আমি তো কেউ কে চিনতাছি না।
ওই যে গ্রামের বাড়িতে গেছিলেন গত বছর দিয়ে গিয়া খাই গেলেন আমাকে বাড়িতে কয়দিন রান্দা রান্দা খাওয়াইছি, আপনার ভুলে গেছেন গা? এই আমার জামাই, এই সালাম করো সালাম করো।
আরে
সালাম আলাইকুম চাচি আম্মা, ভালো আছেন?
আমি কিন্তু তোমাকে কারো চিনতাছি না, তোমরা বেরো তো বাসা থেকে।
চাচি আম্মা সেদিন গাই তো আমাকে বাড়িতে থেকে আইলেন, এখনই ভুলে গেছেন গা?
এ
কবে আমি কার বাসায় গেছি আমি তো নিজেও জানি না।
এটা তোমার চাচি?
হ
এটা তো ওই যে টিভিতে দেখে না, ওই যে যারা কি করে গান বাজনা না কি করে, একবারে হেগো মতো নায়িকা গো মতো দেখা যায়।
হ্যাঁ ঠিক আছে।
ওই যে পরিমণি, পরিমণি, পরিমণি।
হ্যাঁ, পরিমণি পরিমণি, একবার পরিমণির মতো দেখা যায়।
হ্যাঁ।
হইছে অন বেরোন।
চাচি আমরা গ্রাম থেকে আইছি, বিশ পনেরো দিন থাকবো। এই যে অনেক কিছু লইছি দেখছেন, দেশি মুরগি কাইটটা আপনাকে লাগে পলি পলি করে লইছি একেবারে সুন্দর করে।
তোমরা দাও তো আমি ভাবি রাখি। ভাবি,
ও দেখতেন
হ্যাঁ ভাবি,
কি হয়েছে, চিল্লাইতেছিস কেন?
দেখো তো এগুলো কি আসছে।
তুইও না ফকির গো ভিক্ষা দিয়ে বাইর করে দিবি, তুই ঘরে বসে আছিস কেন?
কি কোন চাচি? চাচি আমি জোলেখা, জোলেখা বানু, যে গ্রাম থেকে আইছি।
কিরা তুমি?
কিছুদিন আগে আপনারা যা বেড়াইলেন, দেশি মুরগি, লাউ গাছে লাউ শাক, পাট শাক কত সুন্দর করে বাজি বুজি করে আপনাদের খাওয়াইছে, সব ভুলে গেছেন গা?
তো তোমরা শহরে আইছো কি লেগা?
চাচি আপনাকে বাড়িতে আইছি, বিশ পনেরো দিন বেড়ামো, অনেকদিন থাকবো এবার, বিশ পনেরো দিন।
কয়দিন? এইটা কিরা?
এটা আমার জামাই কুদ্দুস। সালাম করো সালাম করো।
এই খাও খাও, তুমি কি করছো?
চাচি আম্মা ভালো আছেন?
তুমি জুতা পরে ঘরে মধ্যে ঢুকছো কেন?
আল্লাহ কি করছো তুমি? মান সম্মান সব গজব করছে, জুতো পিন্ধে ঢুকছো কি লাগা করে?
এই যে তিন মাস আগে কিনছি নূতন জুতা, বাইরে রাখলে যদি মানুষ নিয়ে যায়,
আল্লাহ রে,
দেখছো ভাবি?
আরে ফকিন্নির বাচ্চা দিয়ে ওই জুতা পরে আইছে, দেখো কি অবস্থা।
কি রে তোরা করছিসটা কি? বড় লোকের বাড়িতে বসে জুতা পিন্ধে ঢুকে? জুতো খুললো থই ওনে থো থো, জুতো খুললো হেনে থো।
মানুষ নিয়ে যাবে না।
তোমার দুইটা দামে জুতা, আল্লাহ তাড়াতাড়ি জুতো খুলো খুলো তাড়াতাড়ি খুললা বাইরে থুইয়া হো যাও, খোলো খুললো গেটের সামনে বাইরে থুইয়া হো যাও।
এই কি করতেছো তুমি এগুলা? কই রাখছো জুতা? বাইরে রেখেছো?
না চাচি আম্মা, এই জুতা বাইরে রাখা যাইবে না। এটা আমার শ্বশুরে বিয়ের সময় আডে নিয়া একশো বিশ টাকা এককাল পছন্দ করে কিনে দিছে, অনেক শখ করে কিনছে।
দেখছস যে ভাবটা করতেছে মনে হয় লাখ টাকা দিয়ে জুতোটা কিনছে। যাও বাইরে রেখো।
এটা যদি বাইরে রাখি মানুষে যদি লইয়ে যায় তাহলে আমি শ্বশুরে কি জবাব দিব?
হ্যাঁ
গো হাজার হাজার টাকা দামের জুতা বাইরে পড়ে রয়েছে, কেউ নেয় না। আর একশো বিশ টাকা তাও তিন মাস আগে কিনছে, এই জুতা লই যাব।
বুঝো না, ফকুন দেখো না তুমি কেমন পোশাক পরেছে।
এই তোরা নিচে বয় তো, নিচে বয়, তোকে দেখে ভালো লাগলো না, নিচে বয় বয় বয়।
চাচি আম্মা আপনি এমন করতেছেন কে?
কি লেগেছে এটা কও আগে, কি লেগেছে এখানে?
কইলাম না পনেরো বিশ দিন বেড়ামো, অনেক শখ করে আইছি। আমার চাচারা অনেক বড় লোক, অনেক সুন্দর সুন্দর বলে রুমও আছে। এই তো
দেখ চোরের মতো করে দেখ।
এই সূর্যমুখী ফুল
করবো না, এরা কি জীবনে দেখছে এগুলো? চোখে দেখছে?
আর তিন মাস হয়েছে আমার বিয়ে হয়েছে। আমার জামাইয়ের অনেক শখ ঢাকা শহরটা ঘুরে দেখবো। আমার বোন দিয়েও দেখে নাই অনেকদিন ধরে ঢাকা শহর আহে অনেক কোনো সময়। এর লেগে এবার লইছি, অনেকদিন আপনি কই থাকবো, অনেক ভালো মন্দ খাবো আর বেড়াবো।
এই দেখো দি, এটা হাইছে এক গাছ না?
এটা কি হাইছে গাছ? হ্যাঁ
চাচি আম্মা আপনি এটা কি করলেন? আমার নতুন জামাই মাত্র তিন মাস হয়েছে বিয়ে হয়েছে, আপনি এখন আমার জামাইয়ের গায়ে থাকলে একটা কথা কয় না, আপনি আমার জামাইয়ের গায়ে থাপ্পড় দিচ্ছেন।
বেশি কথা কবি তোকে সব করে না থাপড়া মন্দিরে বাইরে আসতে বাইরে। ফকিন্নির বাচ্চারা ক নাই বলা নাই আইয়া বসছে।
আপনি যেমন করতেছেন লাগে যে কই থেকে অপরিচিত মানুষ আয়া পড়ছে। আমরা তো আপনাকে পরিচিত আত্মীয় লাগি আপনাকে।
তোগুলো যদি বাইরে বেরোয় মান সম্মান থাকবো? আল্লাহ রে এই গেট দিয়ে ঢুকছে কেটা না কেটা দেখছে, তুই কোথায় যাইবারই যাবি?
হ আমি কইছি ওই যে জলিল চাচাকে বাইর যামু।
শেষ মান সম্মান শেষ, রাস্তায় বাইরে।
চাচা জুতা দুটো ধরেন তো, যে আপনি একবারে ভালো জায়গায় রাখা দেন, নাইলে
এ ফকিন্নির বাচ্চা ভালো জায়গায় রাখো মানে তুই জুতো সি একটা নিয়ে না, তুই আমার হাতে দিলি জুতো না।
ভালো জায়গায় রাখেন। আমার জুতা দিয়ে আবার এই যে ভালো জুতা দিয়ে কেউ মুখ টুক পুষতে পারে। আচ্ছা ঠিক আছে, আমার রাখা লাগবে না। মা একটু চাপেন তো। এ মালেকা দেখ দি, এই যে ওলকচু গাছ মকে দরজা একটা লাগাইলাম না, সেইটা না অনেককালে
হ্যাঁ সেইটাই আনছি।
হয় হয়, এ কি খাওয়া যাব?
গন্ধ হয় না, প্লাস্টিক মনে হয়।
আরে তোরা কি শুরু করছিস? এটা শোপিস ওই যে কিনে আনছে ফুল গাছ।
এই ভাবি বুঝলাম না, আমি বাসাটাকে চিড়িয়াখানা বানা ফেলেছি। ভাবি বাসাটাকে চিড়িয়াখানা বানা ফেলেছে, বের করেন না কেন?
ও তোলা ভাই, তুমি দেখছো সূর্যমুখী গাছ?
বাড়িতে গিয়ে দেখিস। আট আরে চুপ থাক।
চাচি এমন করতেছেন কি লেগে? আমরা কইছি কয়দিন থাকবো আপনাকে ভাই।
এই
এদিকে এদিকে।
কি
আসসালামু আলাইকুম চাচা। চাচা সালাম করো।
থাক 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 থাক, ভালো।
আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন?
কখন আসিস তোরা?
কাকু আসসালামু আলাইকুম।
এই যে কিছুক্ষণ হইছে আই.
কিছুক্ষণ আগে।
হ্যাঁ
এইখানে কেন? ভিতরে যাস নি কেন?
চাচা আমরা আইছি অনেকক্ষণ হইছে। চাচি বড় চাচি আর ছোট চাচি আমগুলোকে জানি গরুর মতো নাচন করতেছে, কইতেছে বাইরো বাইরো কইতে
কেন
এই বস্তিগুলোর কি তুমি এইতে কইছো?
খেত মেত।
ধাক্কা দিলা কেন?
চুমা দিব ওই বস্তি আগে ক বস্তিগুলোর তুমি এইতে কইছো?
ধাক্কা দিলা কেন?
পুরো বাড়িতে মান সম্মান পুরো নষ্ট করেছো। এই কি করছো দেখো, জুতো লইয়ে ঢুকে গেছে রুমের ভিতরে।
সমস্যা কি?
এইটা বলে আইসে হাক
থাক, ওরা তো এগুলি দেখে নাই কখনো, ওরা গ্রামে থাকে।
জুতো বলে আলমারিতে আমি তালা মারে রাখবো।
তিন মাস আগে কিনছে একশো বিশ টাকা দিয়া।
চাচা
তোমার যেরকম হাজার হাজার টাকা পার্লারের পিছনে খরচ করো, এরা এরকম একশো দুশো টাকা দিয়ে সংসার চলে। এই একশো বিশ টাকার জিনিসই ওর কাছে এক লাখ বিশ বিশ হাজারের মতো। অসভ্য কোথাকার। এই উপরে
ভাবি তুমি কিন্তু অতিরিক্ত করতেছো।
তুমি চুপ থাকো, বেশি কথা বলো।
ওদেরকে তুমি আমাচ্ছ কেন?
তারপর মুখে মুখে চাপ দিয়ে দেবো।
এরা আমার রক্ত, এরা আমাদের এখানে আসবে না, কথা আসবে।
তোমার এই ভেজিটা না অতিরিক্ত চালাক, বিয়াদব।
বেয়াদব তুমি আর এই যে ও, তোমরা দুইটা, আমগো দুইটা ভাইয়ের বউ, দোনোটা বউ হচ্ছে বেয়াদব, চরম বেয়াদব।
ভাইয়া আপনি কিন্তু বেশি কথা বলতেছেন।
বেশি কথা বলতেছি না, ওরা আমাদের এখানে আসছে, তোমার বাবার বাড়িতে আসছে। এই তোর তোর বাপের বাড়ি এটা?
দেখছেন ওর শরীরের অবস্থা?
এটা আমার বাড়ি।
তোর বাড়ি নেই, এটা আমার বাড়ি। আমার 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 বাড়ি, আমার পৈতৃক সম্পদ। এইখানে এই বাড়ির মালিক আমি, আমার ভাই, আমরা এখনো বাইচা আছি। আমরা যেটা সিদ্ধান্ত নেব, আমরা যেটা চাইবো সেটাই হবে। ফাজিল কোথাকার বেয়াদব। খাওয়া দাওয়া করছিস তোরা?
খাওয়া দাওয়া কোন সময় করবো চাচা? আও আমার তো চাচি দুনো চাচি আমার গা ধাক্কা ধরে বাইর করে দিতেছে।
কেন? কিরে
আমার নাকি কি সব ড্রেস আপ করে আইছি, মানুষ দেখলে নাকি মান সম্মান থাকবো না, হ্যাঁ সোসাইটিতে নাকি কি সোসাইটি কি রে কয়, হেটাতে বলে হ্যাঁ মুখ দেখাইতে পারবো না।
ওই যে সোসাইটি গলায় ঝুলে রাখছে।
এ কি
আমার জামাই একটা থাপ্পড় মারছে।
কে
হ ওই যে চাচি নতুন জামাই পর্যন্ত আমার আব্বা তো অমুক দিয়ে পর্যন্ত একটা কথা কইছে।
কিরে? এই জামাই মানুষের গায়ে কেন হাত তুলছস?
ভালো করছে। ওই কি করছে জানেন?
কি করছে?
বিয়াদবি করছে।
কি
জানেন ওই কি করছে? ওই ভাবির সাথে বিয়াদবি করছে।
চাচা বিয়াদবি করে না, এই যে এটা না চিনছে না, ওই যে কইছে হেসি শাক নাকি এটা কইছে।
এটারে কি বেয়াদবি কয়? ওই যদি ফাল দিয়া তোমার কোলে উঠতো, বাবার কোলে উঠতো, তাহলে ওটা বেয়াদবি হইতো।
দেখছো তোমার জামাই কেমন করে কথা বলে?
এই বেয়াদব চুপ! তুই আমার বড় ভাইয়ের সামনে মুখে মুখে তর্ক করতেছস, অসভ্য ফাজিল।
আজকে ঘরে যাবে না, তোর বিষে তুই চিক দিয়ে গেলে ফেলবো। শয়তানের বাচ্চা।
বলেছিস কে? দেয় রান্না বান্না কর।
রান্না করবো আর কত কিছু করবো, মানে ঘরে যাই জায়গা মতো একটা লাথি দিব।
কি বেয়াদব আমরা দুই ভাই এনে রাখছি, চিন্তা করছেন ভাই?
বদমাইশ বদমাইশ। ওই যে গত সপ্তাহে একবার করছিলাম মনে আছে? হ্যাঁ, দোনোটার বাইর করে দিছিলাম, আবার হাতে পায়ে ধরে আইছে। এবার বাইর করলে আর আনুম না, এক দিয়া মু। তোর তো আবার অভ্যাস খারাপ, দুই দিন গেলে তিন দিনের দিনই বললে কান্নাকাটি করস।
চাচা আপনি কোনো চিন্তা করেন না, আমরা তিন বোনি মিলে রান্না বান্না করে খাইতে পারবো।
বা মা
চাচা আমরা আসছি দেখে মনে হয় চাচি আমার অনেক রাগ হয়েছে না, চলো আমরা যাইগা।
শোনো, তোমার চাচি আমার রাগে কোনো কিছু যায় আসে না। বাড়িটা দুই চাচি আমার বাপের না, বাড়িটা আমগো আমগো দুই ভাইয়ের। আমরা দুই ভাই যেটা সিদ্ধান্ত নেবো ওইটাই চলবো। তোমরা থাকবা, প্রয়োজনে নিজের হাতে রান্না বাড়া করবা, ঠিক আছে? অনেকদিন ধরে তোমাদের রান্না খাই না।
ঠিক আছে, এই যে দেশি মুরগি একেবারে সুন্দর মতো কুইটা মুইটা ধুয়ে লইছি।
যাও রুমে যাও। বাহ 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 বাহ।
শোনো মা, যে কদিন মন চায় থাকবা, জামাই নিয়ে ঘুরবা, ঠিক আছে? আর যা ভাইয়া, ওদেরকে একটু মার্কেটে নিয়ে মার্কেটিং করে দেওয়ার দরকার।
হ্যাঁ বিকালে নিয়ে যাবো না, যাও রুমে যাও।
আচ্ছা ঠিক আছে, ঘরে যাও মা,
আয় আয় আয়।
আয় আয় সালে কায়।
যাও বাবা যাও।
ওদিক না, ওদিক না, ওদিক তো ওই যে কাকি আমার।
ওদিক কই যাও, ওইদিকে ওই যে খাচ্চন্নি দি, যাও ওইদিকে যাও।
আমরা তো চিনি না।
হ্যাঁ দুই খাচ্চন্নি আছে না অনেক, হাসুনি আর পাদুনি।
চিন্তা করেন ভাই।
হ্যাঁ একটু গিয়ে চা খাই।